শঙ্খকে স্বর্ণ দ্বারা বাঁধানোর খুব প্রচলন আছে, কিন্তু শাস্ত্র বলছে শঙ্খকে কখনো স্বর্ণ দ্বারা বাঁধাতে নাই। শঙ্খ হচ্ছে সত্য, স্বর্ণ হচ্ছে রজ। ভালো করে বুঝুন, শঙ্খ হলো মাধুর্য আর স্বর্ণ হচ্ছে ঐশ্বর্য। ঐশ্বর্য মাধুর্য জলার তেলের ন্যায়। কথা বুঝবেন? যেমন লক্ষ্মী পূজায় কখনো তুলসী পাতা দেয়া হয় না, জানেন তো বিষয়টা? লক্ষ্মী পূজায় তুলসী পাতা দেয়া হয় কেন হয় না? তুলসী হলেন মাধুর্যের দেবী, লক্ষ্মী হলেন ঐশ্বর্যের দেবী। ঐশ্বর্য যেখানে থাকে মাধুর্য সেখানে থাকতে পারে না।
পারে না, জল আর তেল একসঙ্গে মিশে না।
জল আর তেল একসঙ্গে মিশে না। লক্ষ্মী থাকেন বৈকুণ্ঠে, ঐশ্বর্যের আলয় হচ্ছে বৈকুণ্ঠ।
লক্ষ্মী থাকে ঐশ্বর্যের আলোয় হচ্ছে বৈকুণ্ঠ, আর রাধারানী থাকে বৃন্দাবন।
আর রাধারানী থাকেন গোলক বৃন্দাবনে। সনাতনী হিন্দুরা তো স্বর্গ পর্যন্তই জানে, এর উপরে তো আর জানার চেষ্টা করে না।
হিন্দুরা তো স্বর্গ পর্যন্ত জানে, এর উপরে তো আর জানার চেষ্টা করে না, এই জন্য দুর্দৈব অবস্থা।
এই জন্যই তো তাদের এই দুর্দৈব অবস্থা। এমনকি মানুষ মরলে পরে নামের আগে লেখে স্বর্গীয়, এটাও তো ঠিক নয় লেখা।
এমন মরলে পরে নাম লেখে স্বর্গীয়, এটাও তো ঠিক নয় লেখা।
মৃত্যু
মৃত্যু
যার হয়ে গেছে তাকে পরিচয় দিতে গিয়ে আমরা লেখি স্বর্গীয় অমুক সাহা, স্বর্গীয় অমুক রায়, অমুক দেবনাথ ইত্যাদি ইত্যাদি।
যার হয়ে গেছে তাকে পরিচয় দিতে গিয়ে আমরা অমুক সাহা, স্বর্গীয় অমুক দেবনাথ ইত্যাদি ইত্যাদি।
আপনি স্বর্গীয় কেন লিখলেন যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনি কি বলবেন?
আপনি স্বর্গীয় কেন লিখলেন যদি আপনাকে প্রশ্ন করা হয়, আপনি কি বলবেন?
আপনি বলবেন আমরা তো সব সময় স্বর্গীয় লিখতেই দেখেছি।
আপনি বলবেন আমরা তো সবসময় স্বর্গীয় লিখতেই দেখেছি।
এই উত্তর ছাড়া আমার মনে হয় কেউ আর কিছু বলবে না।
উত্তর ছাড়া আমার মনে হয় কেউ আর কিছু বলবে না।
যদি কাউকে বলা হয় কেন করছেন, অনেকেই বলে করতে হয় বলেই করছি, শাশুড়িও সিঁদুর পড়েছে আমরাও পড়ি।
কাউকে বলা হয় কেন করছেন, অনেকেই বলে দূর পড়েছে আমরাও পড়ি।
কেন সাত পাকে বিয়ে করলেন?
কেন সাতপাকে বিয়ে করলেন?
বাবাও বিয়ে করেছে, দাদাও করেছে, দাদার বাবাও করেছে, আমরাও করি।
বাবাও বিয়ে করেছে, দাদাও করেছে, দাদার বাবাও করেছে, আমরাও করি।
কিন্তু কেন করলেন?
কিন্তু কেন করলেন?
ওই কেন কেন কেন, এই কেনর উত্তর যতদিন চিত্তে না জাগবে ততদিন শ্রদ্ধা জাগবে না।
ওই কেন কেন উত্তর যতদিন না জাগবে ততদিন শ্রদ্ধা জাগবে না।
কেনটা আপনার মনে সব সময় জাগতে হবে।
কেন আপনার মনে সব সময় ছোটবেলা থেকে আমি কৌতূহল
ছোটবেলা থেকে আমি খুব কৌতূহল প্রিয় ছিলাম। মাকে বললাম এটা এভাবে কেন, এটা কেন হলো?
এটা এভাবে এটা কেন হলো?
মা বলছেন তুই এত প্রশ্ন করিস কেন রে?
মা বলছেন তুই এত প্রশ্ন করিস কেন রে?
বলছি না এটা কেন হলো।
না এটা কেন হলো?
যেমন ভারতে একজন গোষ্ঠীর মারা গেল, এবার সব ডেক বাসন ধোয়া ধুই যে শুরু হলো, বিছানার চাদর।
যেমন ভারতে একজন মুসলিম মারা গেল, সব ধোয়া ধুই যে শুরু হলো, বিছানার চাদর।
আমি বললাম মা সব ধুইলে তোষকটা ধুইলে না কেন?
আমি বললাম মা সব ধুইলে তোষকটা ধুইলে না কেন?
এই হতচ্ছাড়া, তুই এত প্রশ্ন করস কেন?
হতচ্ছাড়া, তুই এত প্রশ্ন করস কেন?
আমি বললাম মা তো জাতক শৌচ, চাদরে লাগলো, ডেক বাসনে লাগলো, সোফার কভারে লাগলো, সোফার ফর্মটা ধুইলে না কেন?
আমি বললাম শৌচ চাদরে লাগলো, বাসনে লাগলো, সোফার কভারে লাগলো, ধুইলে না কেন?
ও লেপের উষার ধুইলে, লেপ ধুইলে নষ্ট হয়ে যাবে, এই জন্য ধুচ্ছ না।
ও লেপের উষার ধুইলে, নষ্ট হয়ে যাবে, এই জন্য ধুচ্ছ না।
তুষক ধুইলে নষ্ট হয়ে যাবে, বালিশের কভার ধুচ্ছ কিন্তু বালিশ ধুইলে নষ্ট হয়ে যাবে।
সব ধুইলে নষ্ট হয়ে যাবে, আবার কিন্তু বালিশ ধুইলে নষ্ট হয়ে যাবে।
অনুভব করুন, সময় তো নাই, বলবো কি, নতুবা এগুলো একদম শাস্ত্র থেকে বলে যেতাম।
অনুভব তো নাই বলবো কি, একদম বলে যেতাম, এত ধর্ম না।
ধোয়া দুইর মাঝে এত ধর্ম না। আজকাল মানুষ তত্ত্ব জানতে চায় না, তত্ত্ব জানার চেষ্টা করে না।
আজকাল জানতে চায় না, তত্ত্ব জানার চেষ্টা করে না।
গোষ্ঠীর কেউ মারা গেলে, গোষ্ঠীর কারো ঘরে বাচ্চা হলে ভগবানের রুমটা আগেই আমরা বন্ধ করে দেই, তালা মেরে রেখে দেই, হোম কোয়ারেন্টিনে ভগবানকে পাঠিয়ে দেই।
কেউ মারা গেলে, গোষ্ঠীর কারো বাচ্চা, ভগবানের রূপটা আগেই আমরা বন্ধ করে দিই, তালা মেরে রেখে দিই। ভগবানকে পাঠিয়ে দিই।
কারো কারো ঘরে ঠাকুর আইসোলিউশনে চলে গিয়েছে।
কারো কারো শুনে চলে গিয়েছে।
আইসোলিউশন বুঝেন তো, করোনার সময় হোম কোয়ারেন্টিন।
তো করোনার সময় Home quarantine.
আমি এক জায়গায় গেলাম, বরিশালের কোনো এক জেলায়, নাম বলবো না, 11 বছর পর বাচ্চা হলো।
এক জেলায়, নাম বলবো না, 11 বছর পর বাচ্চা হলো।
এবার বলছে, প্রভুজি আপনি এসেছেন, কৃপা করে আপনার পাঠ অনলাইনে শুনি, আপনি একটু কৃপা করে আসুন, আমার কত আরাধনার ফলে ছেলে হলো, একটু দেখে যান, আশীর্বাদ দিয়ে যান।
এবার বলছি, প্রভুজি আপনি এসেছেন, কৃপা করে আপনার কৃপা করে আমার আরাধনার ছেলে দেখে যান, ঘরে
আমি ঘরে গেলাম, বললাম তোমাদের ঠাকুর ঘর কোথায় গো, একটু প্রণাম দেবো। সাবধান, যাবেন না যাবেন না। বললাম কেন? জাতক, আমাদের জাতক, ঠাকুর ঘর দরজা বন্ধ, তালা মারা।
বন্ধ, তালা মারা।
জানেন 11 বছর এই ঠাকুর ঘরে আমি কত কান্না করেছি প্রভু, ঠাকুর আমার ডাক শুনলেন।
11 বছর করেছি প্রভু, ঠাকুর আমার ডাক শুনলেন।
আমি বললাম বাহ, 11 বছর যার চরণে কান্নাকাটি করলে ওই ঠাকুর কৃপা করে ছেলে দিল, তাকে পুরস্কার রূপে সর্বপ্রথমেই তালা মেরে রেখে দিলে।
আমি বললাম, 11 বছর যার চরণে কান্নাকাটি করলে ওই ঠাকুর ছেলে দিল, তালা মেরে রেখে দিলে।
যে ঠাকুর 11 বছর পর তোমার মুখে হাসি ফুটালো, তোমার কুল আলো করলো, সন্তান দিল, আর তাকে এমন প্রতিদান দিলে, সর্বপ্রথম তার ঘরটাই বন্ধ করে দিলে।
বছর পর তোমার হাসি ফুটালো, তোমার আলো করলো, সন্তান দিল, তাকে এমন প্রতিদান সর্বপ্রথম তার ঘরটাই বন্ধ করে মনে রাখবে, ভগবান যেমন জানে জানে।
মনে রাখবে, ওই ভগবান দিতে যেমন জানে, নিতেও জানে। অবাক হয়ে আমার মুখ দিকে তাকিয়ে আছে, বলছে করব কি?
অবাক হয়ে আমার তাকিয়ে আছে, বলছে করবো কি?
বললাম জাতকে তুমি না খেয়ে থাকো, তোমরা কেউ থাকো গো?
না খেয়ে থাকো, তোমরা কেউ থাকো গো?
গোষ্ঠীর কারো করে বাচ্চা হয়েছে না খেয়ে থাকো?
বাচ্চা হয়েছে না খেয়ে থাকো?
গোষ্ঠীর কেউ মারা গেল, কেউ না খেয়ে থাকে?
কেউ মারা গেল না খেয়ে থাকে, ব্যবসা করা কি বন্ধ?
ব্যবসা করা কি বন্ধ? চাকরি বন্ধ? কেন?
চাকরি বন্ধ? কেন?
আমাদের বেশি ছেলেরা প্রেম করা বন্ধ নাকি?
ছেলেরা প্রেম করা বন্ধ একজন মারা গেছে, তোমার সঙ্গে বলতে পারবো না,
যে গোষ্ঠীর একজন মারা গেছে, আমি তোমার সঙ্গে শোনা কথা বলতে পারবো না, প্রেম টিকবে না। বলবে তুই কোন ফুরির লগে টাঙ্কি মারতে রে, তুই কস্তর গোষ্ঠীর কেউ মারা গেছে, তো গোষ্ঠীর কেউ মারা গেছে, প্রেমও চলছে, সিরিয়াল দেখা বন্ধ গো।
কেউ মারা গেছে, কেউ মারা গেছে, প্রেমও চলছে, সিরিয়াল দেখা বন্ধ গো,
মা গোষ্ঠীর কেউ মারা গেছে, সিরিয়াল দেখো কেনে?
সিরিয়াল দেখো, সিরিয়ালও চলছে, ব্যবসাও চলছে, চাকরিও চলছে, সব চলছে।
সিরিয়ালও চলছে, ব্যবসাও চলছে, চাকরিও চলছে, সব চলছে।
আমি খাচ্ছিও।
আমি খাচ্ছিও, খাওয়া বন্ধ।
আচ্ছা খাওয়া বন্ধ গো, দেখবে কেউ মারা গেছে, আত্মীয় স্বজন আইলো, ও মেজদি রে কানতেছে।
দেখবে কেউ মারা গেছে, আত্মীয় স্বজন আইলো, ও
আচ্ছা কান্নাকাটির সময় কি খাওয়া বন্ধ?
কান্নাকাটির সময় কি খাওয়া বন্ধ?
খাইয়াটাই আবার কান্দে, খানি বন্ধ করে কান্দাকাটি নাই।
খাইয়াটাই আবার কান্দে, খানি বন্ধ করে কান্দা কাটি নাই, যতই কান্নাকাটি করবে খাওন লাগে।
যতই কান্নাকাটি করবে খাওন লাগে। ও মেজদি রে কইয়া কানলো 5 মিনিট পরে আবার খাইলো।
ও পরে আবার আরেকজন আইলো, ও রে কানতেছে, খাবার বন্ধ।
আরেকজন আইলো, ও শেষদি রে কানতেছে, খাবার বন্ধ। তো তুমি খাবারও খাচ্ছ, সিরিয়ালও দেখছো, টিভি দেখছো, ব্যবসা করছো, চাকরি করছো, বাজার করছো, সব করছো, আর ঠাকুরকে বলছো তুই না খেয়ে থাক, তোর অশৌচ,
খাবারও খাচ্ছ, সিরিয়ালও দেখছো, টিভি দেখছো, ব্যবসা করছো, চাকরি করছো, সব করছো, ঠাকুরকে বলছো তুই না তোর অশৌচ,
তুই না খেয়ে থাক, তোর জাতক, তোর অসুস্থ, তুই না খেয়ে থাক।
তুই না খেয়ে থাক, তোর জাতক, তোর অসুখ, তুই না খেয়ে সব করছো, আর ঠাকুরকে বলছো তুই না খেয়ে থাক।
তুমি সব করছো আর ঠাকুরকে বলছো তুই না খেয়ে থাক। এবার কিছু লোক বলে মরা বাড়িতে সেবা দিতে নাই।
এবার কিছু লোক মরা বাড়িতে সেবা দিতে নাই, গুরু গোসাই বলে তোমার কি আমি খাবো, ঠাকুর কি করে খাবে?
কিছু গুরু গোসাই বলে তোমার বাড়িতে কি গিয়ে আমি খাবো, ঠাকুর কি করে খাবে? মরা বাড়িতে উলুধ্বনি দিতে নেই, মরা বাড়িতে কাশি বাজাতে নেই।
মরা বাড়িতে উলুধ্বনি দিতে নেই, মরা বাড়িতে কাশি বাজাতে নেই।
এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছি বিনয়ের সঙ্গে, এই পাকুল্লাতে মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে?
এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন বিনয়ের সঙ্গে, এই পাকুল্লা মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে?
কথা বুঝেননি? এমন কোন বাড়ি আছে যে বাড়িতে কেউ মরে নাই?
কেউ মরে নাই?
মরা বাড়ি ছাড়া কোনো বাড়ি আছে?
মরা বাড়ি আছে?
জগৎটাই তো মৃত্যুলোক,
জগৎটাই তো মৃত্যু লোক,
জগৎটাই তো মরা বাড়ি।
জগৎটাই তো মরা বাড়ি।
কোন দিন মানুষ বুঝবে?
কোন দিন মানুষ বুঝবে?
গীতায় ভগবান বললেন, অর্জুন, এই জগৎ হচ্ছে মৃত্যুলোক।
তাই ভগবান বললেন, অর্জুন, এই জগৎ হচ্ছে মৃত্যুলোক।
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা 27, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাৎ অপরিহার্যে অর্থে নতম সুচীর্তম অহর্ষি।
দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ 27, জাতস্য ধ্রুব মৃত্যু ধ্রুবম তস্মাৎ অপরিহার্যে অর্থে নতম অহর্ষি।
যার জন্ম হয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্যম্ভাবী।
যার জন্ম হয়েছে মৃত্যু অবশ্য যার মৃত্যু হয়েছে তার জন্ম অবশ্য।
তাই অর্জুন, অপরিহার্য কর্তব্য সম্পাদন করার জন্য কখনো এই বিষয়ে শোক করিও না।
তাই অর্জুন অপরিহার্য কর্তব্য সম্পাদন করার জন্য কখনো বিষয়ে না।
বাড়িতে গিয়ে খুলে দেখবেন গীতা, দ্বিতীয় অধ্যায় 27 নং শ্লোক।
বাড়িতে গিয়ে খুলে দেখবেন গীতা দ্বিতীয় অধ্যায় 27 নং শ্লোক, Lord said to Arjuna, Sankhya Yoga chapter 27, Srimad Bhagavad Gita, one who has taken birth is sure to die, and after that one is sure to take birth again.
Lord Shri Krishna said to Arjuna in Sankhya Yoga chapter 2 verse 27, Srimad Bhagavad Gita, one who has taken his birth is sure to die, and after that one is sure to take birth again. Therefore, in the unavoidable discharge of your duty, you should not lament.
Therefore, unavoidable discharge of your duty, not lament.
অপরিহার্য কর্তব্য সম্পাদনের জন্য কেউ শোক করিও না।
অপরিহার্য সম্পাদনের শোক করিও না।
তাই মরা বাড়ি ছাড়া জগতে কোনো বাড়ি নাই, প্রতিটা বাড়ি মরা বাড়ি।
মরা বাড়ি,
প্রতিটা বাড়িতেই কেউ না কেউ মরেছে। গোষ্ঠীর কারো ঘরে বাচ্চা হলে, গোষ্ঠীর কেউ মারা গেলে কখনো নিত্য কর্ম বন্ধ হবে না।
বাচ্চা হলে কেউ মারা গেলে কখনো হবে না।
ভগবানের সেবা পূজা বন্ধ হবে না, একাদশী বন্ধ হবে না, গুরু প্রদত্ত আহ্নিক মন্ত্রাদি বন্ধ হবে না, নিত্য কর্ম কোনোদিন বন্ধ হবে না, নৈমিত্তিক কর্ম বন্ধ হবে।
ভগবান সেবা পূজা বন্ধ হবে, একাদশী বন্ধ হবে না, গুরু প্রদত্ত বন্ধ হবে না, কর্ম বন্ধ হবে।
এবার এই দুটো শব্দের ব্যাখ্যা জানতে হবে।
ব্যাখ্যা জানতে হবে।
যেদিন থেকে আপনি আপনার ঘরে ভগবানকে এনে বসালেন, সেই দিন থেকে ভগবানও আপনার ঘরের সদস্য হয়ে গেলেন।
যেদিন থেকে আপনার ঘরে বসালেন, সেই দিন থেকে ভগবান হয়ে গেলেন।
যেদিন থেকে আপনি ভগবানকে আপনার ঘরে এনে বসালেন, সেই দিন থেকে ভগবান আপনার ঘরে একজন সদস্য হয়ে গেলেন।
যেদিন থেকে আপনি ভগবানকে এনে বসালেন, থেকে ভগবান ঘরে সদস্য হয়ে গেলেন।
যদি কেউ মারা যায় আপনার পরিবারের কোনো সদস্য, আপনি কি বাকি সদস্যদেরকে না খেয়ে রাখেন?
যদি কেউ মারা যায় আপনার সদস্য, না খেয়ে রাখেন,
তাহলে আপনি যে ভগবানকে সেবা দিচ্ছেন না, তার মানে ভগবানের সঙ্গে এখনো আপনার কোনো সম্পর্কই হয় নাই।
ভগবানকে সেবা দিচ্ছেন, তার মানে সঙ্গে এখনো আপনার সম্পর্কই হয় নাই।
সম্পর্ক পাঁচটি: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর।
সম্পর্ক পাঁচটি: শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর।
এই পাঁচ প্রকার সম্পর্কের কথা শ্রীমদ্ভাগবত বলছেন।
এই পাঁচ প্রকার সম্পর্কের কথা ভাগবত বলছেন।
প্রহ্লাদ দাস্য সম্পর্কে ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছিলেন।
প্রহ্লাদ দাস্য সম্পর্কে ভগবানের সঙ্গে স্থাপন করেছিলেন।
আমরা আসবো প্রহ্লাদের চরিত্রে, এর আগে এই বিষয়টাকে একটু শেষ করে নেই।
আমরা আসবো প্রহ্লাদের, এর আগে বিষয়টাকে একটু শেষ করে নেই।